আজকে মির্জা ফখরুল সাহেব নিয়ে আলাপ করি হ্যাঁ বুঝে দেখি বিএনপি আসলে একটা দল হয়েছে কিন্তু রাজনৈতিক দল হয়ে উঠতে পারে শুনে হইতে পারে খুব রাজনৈতিক ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না পড়া আছে তা আজ না বুঝে দেখি যে আমি যে কাত কইছি যে কথাটা বুঝে কইছি না না বুঝে কইছি নাকি মির্জা রা বিএনপি না বুঝে কথা বলে সেটা না বুঝে দেখি মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও যখন ক্ষমতায় আমি সেই সময় ওনার সমালোচনা করেছি কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনো তার মনে করেন না যে এটা ভালো উনি উনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সে উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন আমি এক্সাম্পল দিই ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দি সরকার এটা তো বামেরা কয় আইএমএফ খারাপ আইএমএফ এর শর্ত খারাপ এটা নামাই যাবে না এটা হারাম হারাম না হইলেও তো মাকরুপতেই সি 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 আইএমএফ সি সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি এটা কেউ নে আচ্ছা বলেন তো বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ সারে টিকতে পারবেন উনি আইএমএফ শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত সারেন ছিল হুদাই এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই খুব অপছন্দ করে তারা মনে করতে টুপকিতে আঙুল দেওয়া লাগে আর তাদের রোগ ধরা পড়েছে তাই দিছি এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কোয়ানি মনি ইংরেজির যেহেতু কমো তাহলে ঠিকই কমো তো বিএনপির নেতা মির্জা ফরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে রাজনীতির বুঝে না রাষ্ট্র বুঝে না ক্ষমতাও বুঝে না তাছাড়া যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে তো দুইটা কারণ কইছে এক নাম্বার দুই গভর্নেন্স বা সুশাসন হেতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই আসেন এই বিষয়টা একটু বিস্তারিত করে বুঝেনি রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি ক্ষমতা মানে গায়ের আপনি আপনার শত্রুরা দাবরানের উপরে রাখবেন তার দাঁড়াইতেই দিবেন না আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন হাসিনা ক্ষমতা কেন চলে গেল চলে গেল দুইটা কারণে নাম্বার ওয়ান হাসিনা যে মাইরা কাইটা যে ক্ষমতায় ছিল ক্ষমতায় থাকা ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাইও জনতা পিছু হটে নাই পাল্টা মাই দিয়া মাইরে ট্যাঙ্গি রাখি রাস্তা রাস্তায় থানা আক্রমণ করিয়া পিঠা ছাতু করে দিছে গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজা বিপ্লব হয় নাই রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে এই বিপ্লবী সহিংসতা আবার মাথায় রাখেন বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা হত না আমি কইছিলাম আমলা গুড়াকে ধরিয়া ফ্ল্যাট করে দেন আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত আমাদের তো একটারা গুলি করলে একটাই যায় আর ওদের করে দিলে হাজারটা পলাইতো এইটা আপনারা কেউ কইবে না বিপ্লব শুধু ওই রায়ের ভুবন বলানো মুখশ্রী না হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত পুটি আছে ঐশ্বরিয়া রায়েরও আছে ওই কথা আমরা স্বীকার করতে চাই না কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন পুত্র গুরুত্ব কত ক্ষমতা হইতেছে এই হ্যাডম আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা তার দাবрая দেওয়ার ক্ষমতা তাই দেখবেন যারা জনতাকে মবিলাইজ করতে পারে উদ্বুদ্ধ করতে পারে তাদের শত্রু বানানো শুরু করছে বাংগু এলিটরা বিএনপি বেশি গইরা তাদের আশঙ্কা এরা যদি না থইমা আমার উপরে চড়াও হয় তাই তো আমরা শেষ এই ভয় থাকা ভালো জনতার ভয়ে রাষ্ট্র প্রশাসন বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা মির্জা ফকরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে তাহলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন কারণ প্রফেসর ইউনুস নাই ছাত্ররাও নাই বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার সাদ আর তারপরে সট করে ঢুকে পড়া আওয়ামী লীগ যা লাইনে আনিছে সত্য মিথ্যা জানি না বিএনপির লোকেরাই কইতেছে আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে ভালোই ভালোই মজাই মজা আর তখন কেকারে কে কারে প্রধান বিরোধী দল বানাবে এই হতেছে প্ল্যান উনিশশো পঁচাত্তরের শরদ্বীপ বডিগার্ড জয় হওয়ার পরে মাত্র ৬ বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এর সাথে ইন্ডিয়া ক্ষমতা বসায় তারপরে আবার আওয়াম লীগ ফিরে এভাবে আগামীর ইতিহাস লেখার কোশাস করছে ইন্ডিয়া বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতা যেত কোন কারণে আমার মাথায় আসে না বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো বিএনপি এখন হা কইরা উঠবে কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি আসুক বিএনপি ক্ষমতা এটা জিনিস কয়ে দি দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাও চুক্তিগুলো বাতিল করে কিনা বিএনপি ইন্ডিয়া বিএনপিরা বুঝেছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে লিগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না দেখেন রিপাবলিক টিভি কি বলে ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে ইন্ডিয়ার কলেজে উঠছে তাও শোনেন দেখেন এটাই করে দিচ্ছে বিএনপি ঠিক কিনা তো দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে তাই বিএনপি খুব দ্রুত ভারতবন্ধ হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই আমি এটাকে ভবিষ্যদ্বাণী করে দিচ্ছি এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন যখন তারা একক প্রচেষ্টা ইউনুসকে সরাতে পারবে না তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে রাস্তায় নামতে বাধ্য হবে ঠিক যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল ঠিক সেভাবেই নামবে কারণ ইউনুসকে তাদেরকে সরাতে হবে দেখেছেন এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরেই শেষ হয়ে যায় ও কিন্তু ওই সময় উনিশশো পঁচাত্তর সালের পরে জিয়াও আওয়ামী পলিটিক্যাল জানেন তখন বিএনপি অবশ্যই কিন্তু বিরোধী দল হয়তো খন্দকার মুস্তাকের পার্টি জেলে নেওয়া হয় সার্কিট হাউসের চুরির অভিযোগে ছাড়া হয় উনিশশো সালে সালের ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন খন্দকার মুস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতারা জেলে রাখা হয় আর উনচল্লিশটা আসন পায় আওয়ামী লীগ বিরোধী দল হয় খন্দকার মুস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আওয়ামী লীগের অবস্থানটা উনি নিতেন আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন উনার ভোটাররা মুসলিম লীগ ভোট দিছিল তখন আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল এই দিকে নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতের বিএনপি এবার আসে মির্জা ফখরুলের গভর্নর প্রশ্নটা একটু আলোচনা করি সুশাসন আসলে কি সুশাজন মানে হইতেছে রাস্তাঘাট হবে সুন্দর সুন্দর রাস্তা থাকবে রাস্তায় আলো থাকবে ট্রাফিক জ্যাম হবে না শান্তি শৃঙ্খলা বজায় থাকবে জিনিসপত্রের দাম কম থাকবে শান্তির শান্তি আর সবাই শান্তির ছেলে হয় কাল কাটাবে কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা হ্যাঁ এটা তো সিটি কর্পোরেশনের কাজ রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন কূটনীতি লাগে কেন ইস্কনের সিনময়কে জেলে রাখতে হয় কেন আপনাকে দেশের মধ্যে পন্দের আলোয়ার দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন কেন উদিসির সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয় তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোনো কাজ আছে কি সেটা রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন শত্রু মিত্রের প্রশ্ন রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয় সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে ধারণা সুশাসন ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটা আলাপ করি না আর কি রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে দুই বিখ্যাত একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেভার আমরা ওয়েভার কই হ্যাঁ আর আরেকজন হচ্ছে মিশেল ফুকো ম্যাক্স ব্যবহার যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজি লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স রাষ্ট্র একমাত্র বৈধ সহিংসতা করার মালিক মনে হইতেছে সর্বনাশ সহিংসতা করার মালিক রাষ্ট্র হ তাই তো ইংরেজি তো কইছে ঠিকই কইছে তাই না তো মিশল ফিকো বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না রাষ্ট্রের ক্ষমতার আবার আর অংশ আছে রাষ্ট্র জ্ঞান বিভাজন বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক স্কুলে শেখানো হয় একজন নাগরিক হয় শেখানো হয় এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এই এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার জৈব ক্ষমতা এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেস এটা বুঝতে হবে না বুঝলে মির্জা ফখরুল আর বিএনপির তার খামতি ধরতে পারবেন না আসেন এটা আর একটু গভীরে যে বুঝে দেখি আরো দুইজনের কথা কইতে হবে আর হান্না আরেন্ট। এই দুইজনের কথা আলাপ করতে হবে গভর্নেন্স বা সুশাসন কথাটা এসছে মূলত নিউ লিবার আলাপ থেকে এখন খোঁবেন দাদা নিউ লিবার আবার কি এই নিউ লিবারিজমটা বুঝতে হবে তাইলে বুঝবেন বিএনপি এটা উন্নত মানের ভালসুন এবং দুনিয়ার মূর্খ দ্বারা ঝুঁকি সে রাজনীতি বা রাষ্ট্র কিছুই বুঝে না নিউ নিউজম কি এটাই না বুঝে দেখি হ্যাঁ নিউনি চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে অর্থাৎ বাজারে সমস্ত সমস্যার সমাধান করিয়া দেবে রাষ্ট্র শুধু সহায়তা করবে নিয়ন্ত্রণ করবে না তো এটা কি কি করা হবে এটা হচ্ছে বেসরকারিকরণ করে দাও সরকার নিজে কিছু চালাবে না সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পানি সরবর প্রাইভেট কোম্পানিকে দাও হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে দুই নম্বর ব্যক্তিগত দায়িত্ব সমস্যা হইলে নাগরিক নিজেই দায় যেমন আপনি বেকাহারে এটা সরকারের দোষ না আপনার দোষ কারণ আপনি দokkh না দেশ আমার দোষ আমার মনে আছে হ্যাঁ এটা হচ্ছে নিউর লিভারেজ আপনার দোষ সেই জন্য আপনি চাকরি পান না বুঝে চাও তিন নাম্বার ব্যবসায়ীদের স্বার্থ আগে বড় কোম্পানি গুলোকে স্বার্থ দেওয়া হবে কারণ তারা বিনিয়োগ আনবে ব্যাংকে ঋণ খেলাপি হলে ক্ষমা পাবে কৃষক আবার ঋণ খেলাপি হলে ক্ষমা জেলে নিয়ে যায় বুঝে চাও কৃষক এক হাজার টাকা ঋণ খেলাপি হলে তার কোমরের দরিমেন্ট নিয়ে যায় জেলে কিন্তু হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি হলে তারে কলে জেলে নেয় না তার মাথায় মুকুট পরে দেয় বুঝে চাও আর কি যত ভর্তুকি আছে মানে ধরেন আপনি যে সার পান এটা ভর্তুকি দেয় সরকার করলে সেজন্য আপনি কম দামে সার পান বীজ ভর্তুকি দেয় এই ভর্তুকি এ স্বাস্থ্য শিক্ষা ভর্তুকি সবকিছু তুলে ঠিক এইভাবে গরিবের ভর্তুকি তুলে দিবে সারের উপরে তুলে দিবে বিদ্যুতের উপরে তুলে দিবে ডিজেল তেলের উপরে তুলে দিবে ভর্তুকি দিবে না কিন্তু ব্যাংকের লোকসান আবার সরকার পূরণ করে দেবে টাকা চেপে বুঝেছ তাহলে এই নিও কেন সমস্যার এর ফলে গরিব আর কোনো সুরক্ষা পায় না দরিদ্র মানুষেরা সুরক্ষা পায় না সমস্ত সুরক্ষা পায় ধনীরা গরিব আরো গরিব হয় ধনী আরও ধনী হয় রাষ্ট্র তার যে একটা নৈতিক দায়িত্ব আছে এটা ভুলে যায় বলে সব কিছু বাজার ঠিক করবে সামাজিক নিরাপত্তা নষ্ট হয় মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে তার মানে হচ্ছে নিও মানে মনে রেখে বাজার আগে মানুষ পরে লাভ আগে ন্যায় পড়ে প্রাইভেট ভালো পাবলিক খারাপ তাহলে বুঝেছাও যে গভর্নেন্স বা সুশাসন কি জিনিস এই বিশ্ব ব্যাংক আইএমএফ এইটা বলে যে নাগরিক বলে কিছু নাই কনজিউমার আছে ভোক্তা আসে তো বিশ্ব ব্যাংক আইএমএফ মানুষ নাগরিককে দেখে কনজিউমার অফ পাবলিক সার্ভিস মানে রাষ্ট্রীয় সমস্ত সেবার ভোক্তা সে নাগরিক না আর রাষ্ট্র হইলে সার্ভিস প্রোভাইডার এই সার্ভিসটা দেবে কিন্তু হানা আর বলছে রাজনীতি মানে শুধু গভর্নেন্স না রাজনীতি মানে হইলো পাবলিক স্পেসে মানুষের অংশগ্রহণ বিতর্ক মত প্রকাশ যদি মানুষের স্পিচ এবং অ্যাকশন মানে বক্তব্য এবং কাজ রাষ্ট্রের কাঠামতো জায়গা না পায় তাহলে সেটা নিছক শাসন ব্যবস্থা রাজনীতি না সেজন্য আমি কইছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেন একটা দল হয়েছে হাবার মাস আবার কইছে যে গণতন্ত্রের প্রাণ হচ্ছে ডেলিভারেটিভ ডেমোক্রেসি মানে হইতেছে জনগণের মধ্যে মত বিনিময় যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশে দেখেন না সে গণমাধ্যম নিয়ন্ত্রিত সংসদে বিতর্ক করতে পারে না হয় না সেখানে গভর্নেন্স যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না আর একজন পন্ডিত আছেন লুই আলতুসার মেলা পন্ডিতের কথা করছি কিন্তু এগুলো শোনা দরকার আর কি তাছাড়া আসলে বোঝা মুশকিল অনেক জটিল বিষয় তো তাই লুই আলতুসার রাষ্ট্রকে দিতে দুইটা যন্ত্রের সমষ্টি একটা হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস মানে যা দিয়ে আপনি পিটান আর কি মানে ধরেন পুলিশ আর্মি মিলিটারি র্যাব ইত্যাদি ইত্যাদি আর একটা হচ্ছে ইডিওলজিক্যালি স্টেট অ্যাপারেটাস তার মানে মতাদর্শিক যন্ত্র যেমন স্কুল ধর্ম পরিবার বাংলাদেশের দুই কাঠামো আজও অটুত তাই শুধু প্রশাসন ঠিক করলে রাষ্ট্র বদলাবে না ক্ষমতার আদান প্রদান এবং চেতনার রূপান্তর দরকার তো ক্ষমতার প্রশ্নটা কেন জরুরি আরেকটু একটু বুঝে দেখি ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয় তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব কে শাসন করতেছে কাদের স্বার্থে করতেছে শাসন এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব কি মিশেল পোকার একটা ধারণা আছে পাওয়ার নলেজ ধারণা এখানে বলতেছে সে বলতেছে পাওয়ার ইজ এভরিওয়ার বিকজ ইট কামস ফ্রম এভরিওয়ার তার মানে ক্ষমতা সব জায়গাতেই আছে কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না এটা ছড়ায় থাকে সামাজিক কাঠামোর প্রত্যেকটা কোনে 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 তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা গামসি সে একটা কথা বলছিল হেজিমনি হ্যাঁ এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব একটা নৈতিক কর্তৃত্ব রাষ্ট্র শুধু বল প্রয়োগ করে না সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে এই সম্মতি আদায় হয় শিক্ষা দিয়ে ধর্ম দিয়ে মিডিয়া দিয়ে সাংস্কৃতিক মানদণ্ড দিয়ে এই জন্যেই আমাদের সাথে প্রথম আলো ডেলিস্টারে লাগে কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো রেলিস্টার বোঝা গেছে এই যে এই জীবনই তৈরি করে এজন্যদির সাথে লাগে এজন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে আমরা এমনি এমনি জিয়াপদের জন্য গরু ফেলে জব করি না বুঝেছাও এমনি এমনি বলি না যে ও আলো জয় বাংলা করে দেবো দিল্লি স্টার জয় বাংলা করে দেবো এমনি এমনি না কারণ ওরা সম্মতিতে বাধ্য করে আমার যেটা রাজনীতি না উল্টা রাজনীতি মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করে সে তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই সেজন্য মনে হয় আরে সর্বনাশ প্রথম আলোকে কেন কিছু বলবো আমরা প্রথম আলো একটা সংবাদপত্র স্বাধীন গণমাধ্যম এটা তো কিছু কওয়া যাবে না তো আনার ইংরেজি তারটা একটা কথা কইছে যে মানে ক্ষমতা বিষয়টা ইংরেজিতে করছে যে পাওয়ার করসপন্ড টু দ্য হিউম্যান অ্যাবিলিটি নট জাস্ট টু অ্যাক্ট বাট টু অ্যাক্ট ইন কনসার্ট তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একইভাবে যদি কাজ করে সমস্ত জনগণ তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে গণ ক্ষমতা হয়ে ওঠে এবং সম্মিলিত মতামত এই পাবলিক উইল বলে এটাকে পাবলিক উইল যদি একসাথে কাজ করে এটাই গণক্ষমতা হয়ে ওঠে সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে তাহলে এটা গণক্ষমতা হয়ে ওঠে রাষ্ট্র যদি পাবলিক উইলকে প্রতিফলিত করতে না পারে তাহলে এটা ক্ষমতার ন্যায্য রূপ না তা হয়ে যায় আধিপত্য শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ভর নির্ধারিত হয় না বৈধতা নির্ধারিত হয় অ্যাক্ট ইন কনসার্ট জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে মানে এই যে নারী নীতি এটা কনসার্ট হয়নি এইটা ক্ষমতার রূপ না এটা হয়ে গেছে আধিপত্য নারীবাদীদের আধিপত্য এটা জনগণের ইচ্ছা না সেই জন্য এই যে নির্বাচন গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল এই গণতন্ত্র দিয়া কি পাবলিক উইল এটা প্রতিষ্ঠিত হওয়া হয় না হয় না করতে পারবে না গণতন্ত্র শেষ কথা না কথা হইতেছে পাবলিক উইল জনগণের হবে জনগণের আকাঙ্ক্ষা জানে না তো সে আর একজন ইমানুয়েছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র প্রায়ই একটা চিত্রনাট্য আট চিত্রনাট্য যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা হয় কিন্তু বাস্তবে ক্ষমতার কাঠামো অপরিবর্তিত থাকে এটাই করতে যাইতেছে বিএনপি তাই নির্বাচন মানে গণতন্ত্র এই সরলীকরণটা ভাঙতে হবে তাই ক্ষমতার উৎস প্রভাব এবং বিশ্লেষণ করাটা জরুরি মাস তার একটা তত্ত্ব আছে এটা ডেলিভারেটিভ ডেমোক্রেসি একটা তত্ত্ব আছে উনি বলছেন বৈধতা তা আসে জনপরিষদে জনগণের কমিউনিকেটিভ পাওয়ার থেকে মানে যেখানে সাধারণ মানুষের মত প্রকাশ বিতর্ক যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ থাকে না সেখানে নির্বাচন যতই হোক রাষ্ট্রজনগণের না বরং এক এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে তারাই এইজন্য মির্জা ফখরুল বিএনপিরা ইউটিউবের দাপেতে লাগিছে কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে এখানে মত প্রকাশ করে বিতর্ক করে যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে এই আমাদের উপরে চড়াও হইতেছে বিএনপি তাই রাষ্ট্র শুধু গভর্নেন্স না এটা শ্রেণীগত নৈতিক প্রকল্প রাষ্ট্র কেবল আইন ট্যাক্স বা নীতি নির্ধারণ মেশিন না এটা একটা নৈতিক শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে কোন গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা ভবিষ্যৎ এবং স্বপ্নকে নিয়ন্ত্রণ করে তাই এইখানে দখল প্রতিরোধ এবং পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবাগ্রহিতা না রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা মির্জা ফখরুল বলছে দেশের সুশাসন বা গভর্নেন্স চায় যেটা রাষ্ট্রভাব নয় নিউ পলিসি আমরা তো বুঝলাম কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিউ লিবার পলিসি নেয় কিন্তু সে যদি সে মনে করে যে নিউ লিবার পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে ইংরেজি যেহেতু কইছে তাইলে ঠিকই আছে কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝে বলেনি শুইনা বলছে হুইন মুসলমানের মতো একত্রিশ দফার অন্তত পাঁচটা দফা আছে যা নিউ লিবার পলিসির উল্টা একেবারে উল্টে সাংঘর্ষিক হয় আপনি নিউ লিবারাল পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন না অথবা একত্রিশ দফার পাঁচটা দফা ইমপ্লিমেন্ট করতে পারবেন না তবে আপনারা কোনোটাই পারবেন না কারণ আপনারা তো বুঝা করেন না একত্রিশ দফা তা আসেন দেখি একত্রিশ দফার মধ্যে কোনটা কোনটা নিউ লিবারাল পলিসির সাথে সাংঘর্ষিক যেমন দফা সতেরো মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা এটা নিউ লিবারাল নেতৃত্বে সমবাদকে মুক্ত রাখা হয় মজুরি নির্ধারণে রাষ্ট্রের হস্তক্ষেপ তো করতে দেবে না নিউ পলিসি। কিন্তু এই দফায় রাষ্ট্রের ভূমিকার কথা বলা হয়েছে এটা তো করতে পারবেন না নিউ পলিসিতে একটা করবেন আর একটা করতে পারবেন না পারবেনই না এটা করতে ছাব্বিশ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্যনীতি বাস্তবায়ন এইটা তো নিউ লিবারাল পলিসির উল্টা আপনি স্বাস্থ্যকে স্বাস্থ্যসেবাকে বেসরকারীকরণ করতে হবে ব্যক্তিগত খরচের উপরে নির্ভরশীল করতে হবে রাষ্ট্র খরচই করতে না। এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কথা বলা হয়েছে এইটা নিয়ে লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক সাতাশ নম্বর দফা কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা নিয়ে লিবারেল অর্থনীতিতে কৃষি পণ্যের বাদ দাম বাজার নির্ধারণ করবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলা হয়েছে যা বাজারের স্বাধীনতার ধারণের সাথে সাংঘর্ষিক যেটা নিয়ে লিবারেল পলিসিতে আছে সুশাসনে আছে একুশ নম্বর দফা স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে স্বশাসিত এবং ক্ষমতায়ন করা নিউ লিবার পলিসিতে কেন্দ্রীকরণ এবং বেসরকারীকরণে জোর দেওয়া হয়েছে করতে করতে হবে। এই দফায় স্থানীয় সরকারকে ক্ষমতায়নের কথা বলা হয়েছে ইঙ্গিত করতেছে উল্টা একদম নিউ লিবার পলিসি অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন নিউ লিবারিতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ রাষ্ট্রের হস্তক্ষেপ করা যাবে না কমাইতে হবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার পরিচালনার কথা বলা হয়েছে পলিসির সাথে রাষ্ট্র রাজনীতি এবং বিএনপির অনুধাবনের দুর্বলতা আছে না বাংলাদেশের রাজনীতি এখন অদ্ভুত সন্ধিক্ষণ যারা রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে যারা তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছেন এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে কিন্তু সমস্যা হইলো তারা এখনো পর্যন্ত একটা দল একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুধাবন ক্ষতায় দেখতে হবে এবং আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র নেতা এবং মুখ তার চিন্তাধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকে আছে তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে। যখন ফকরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি গভর্নেন্স ঠিক হবে তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান গভর্নেন্স নিয়ে লিবারাল কাঠামোর ভাষা যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে যদি বিএনপি সত্যি রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি গভর্নেন্স না ক্ষমতা রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয় জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয় এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল একটা রাজনৈতিক পার্টি না রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না তাকে কেন হটানো কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা সেই জবাব বিএনপির কাছে নাই যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন কারণ মানুষ শুধু পরিষেবা চায় না নিরাপত্তা ক্ষমতার ব্যবহার প্রকৃত মানে সেই মর্যাদার স্থাপনা বিএনপি যদি সত্যি রাজনৈতিক শক্তি হতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না তাকে বুঝাই দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায় কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায় রাজনীতি মানে শুধু নির্বাচন